আজকের ভিডিওটা এমন এক খুনির যে একের পর এক বাচ্চাকে খাবারের লোভ দেখিয়ে কিডন্যাপ করে, তারপর সেই বাচ্চাগুলোকে রেপ করে তাকে টুকরো টুকরো করে কেটে ফেলে দেয় অ্যাসিডের ড্রামে।
दो सौ बच्चे क्यों नहीं कत्ल किए? सौ क्यों? इंतकामन कर रहे थे ना आप, इंतकामन कर रहे थे।
हाँ बिल्कुल, मेरे पास आज भी इतने पैसे थे कि मैं ये सिलसिला जारी रख सकता।
कसम भाई,
আজকের গল্পটা পাকিস্তানের সবচেয়ে ভয়ঙ্কর সিরিয়াল কিলার জাভেদ ইকবালের, যে একটা বা দুটো নয়, খুন করেছে একশোটা বাচ্চাকে। কিন্তু পুলিশ তাকে কোনোদিনই ধরতে পারতো না যদি না সে নিজে থেকেই স্যালেন্ডার করতো। আর কেনই বা খুন করেছিল একশোটা বাচ্চাকে, আর কেনই বা পুলিশের কাছে স্যালেন্ডার করেছিল নিজে থেকে, এইরকমই অনেক প্রশ্নের উত্তর আছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি এক সেকেন্ডও মিস না করে পুরো ভিডিওটা দেখবেন। উনিশশো নিরানব্বই সালে বাইশে নভেম্বর ডেলিজাং নিউজ পেপার অফিসের বাইরে একটা প্যাকেট আসে। সেই প্যাকেটটাকে জামিল চিশতির হাতে তুলে দেওয়া হয়, যিনি তখনকার সময়ের একজন crime রিপোর্টার ছিলেন। তিনি যখন সেই প্যাকেটটা খোলেন তখন দেখে ওই প্যাকেটের মধ্যে কিছু বাচ্চার ছবি আর একটা চিঠি, যার ভেতরে লেখা ছিল, আজ আমার একশোটা বাচ্চাকে খুন করার লক্ষ্য সম্পূর্ণ হলো। এই প্যাকেটের মধ্যে আপনি সেই সব বাচ্চাদের ছবি পাবেন যাদের আমি নিজের হাতে খুন করেছি, আর ওই সমস্ত বাচ্চাদের পরিচয় দেওয়া আছে এই প্যাকেটের মধ্যেই। আমি চাই আপনি আপনার খবরের মাধ্যমে পুরো দুনিয়াকে জানান যে আমি কি করেছি। আমি আপনাকে আমার বত্রিশ পেজে ডায়েরি দিচ্ছি, এটাই আমার একশোটা খুনের সম্পূর্ণ কনফেশন। আপনি যদি আমার বাড়িতে যান তাহলে সব প্রমাণ পেয়ে যাবেন, আপনারা জানতে পারবেন যে আমি কি করেছি। তখন পুরো দুনিয়া কেঁপে উঠবে। চিশতি সাহেব কোনো সময় নষ্ট না করে ওই বাড়িতে পৌঁছে যান, কিন্তু দরজায় তালা লাগানো ছিল। চিশতি সাহেব দেওয়াল টপকে ভেতরে ঢোকেন। সামনেই তিনি দেখতে পান পঁচাশি জোড়া জুতো ঘরের একটা কোণে পড়ে আছে, আর একটা বস্তা যার ভেতরে ছিল বাচ্চাদের জামা কাপড়। তার পাশের ঘরেই পড়েছিল অ্যাসিডের ড্রাম, যেখান থেকে একটা বাজে গন্ধ বেরোচ্ছিল।
जब ड्रम खोला तो आप सोच भी नहीं सकते मेरी क्या हालत हुई। उसमें लोथड़े थे और एसिड से मेरे हाथ जल गए। तो वो सारा कुछ जो Javed Iqbal ने कहा, सारा crime सीन उसी तरह था।
আর ঘরের দেওয়ালের ওপর একটা কার্ড লাগানো ছিল, যার ওপরে লেখা ছিল, কিছু বডিকে আমি ইচ্ছে করে পুরো নষ্ট করিনি যাতে পুলিশ তাদের ছবি তুলতে পারে। আর এই খবর পাবলিক পর্যন্ত পৌঁছে যায়, সঙ্গে আরো সাতান্নটা বাচ্চার নাম আর ঠিকানা। তারপর ওই বাড়ির বাইরে অভিভাবকদের ভিড় জমে যায়। উনত্রিশে ডিসেম্বর উনিশশো নিরানব্বই Javed Iqbal ডেলি জাং নিউজ পেপারের দপ্তরে এসে দরজায় টোকা দেয়, আর ভেতরে ঢুকেই নিজেকে স্যালেন্ডার করে বলে, আমি Javed Iqbal, একশোটি বাচ্চার খুনি। আমি এই দুনিয়াকে ঘৃণা করি, আর আমি যা করেছি তার জন্য আমার কোনো আফসোস নেই। আমি ফাঁসি নেওয়ার জন্য প্রস্তুত। এরপর Javed Iqbal কয়েক ঘন্টা ধরে জার্নালিস্টদের সঙ্গে কথা বলে আর তাদের এক একটা প্রশ্নের উত্তর দেয়।
आपने दो सौ बच्चे क्यों नहीं कत्ल किए? सौ क्यों? इंतकामन कर रहे थे ना आप,
हाँ बिल्कुल,
ये कसम भाई,
इंतकामन कर रहे थे।
मेरे पास आज भी इतने पैसे थे कि मैं ये सिलसिला जारी रख सकता था।
कितने पैसे?
हाँ, थे
अगर कल को आप जो जितने मारे हैं उनमें से तीन चार बच्चे घरों को वापस आ गए, फिर फिर आपका सारा ये
कभी कोई कोई नहीं।
অফিসে বসে থাকা স্টাফেরা পুলিশকে ইনফর্ম করে, আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই বহু আর্মি এবং পুলিশ অফিসাররা সেই বিল্ডিংটাকে চারিদিক থেকে ঘিরে ফেলে। তারপর পুলিশ জাভেদ ইকবালকে অ্যারেস্ট করে পুলিশ থানায় নিয়ে যায়। তারপর পুলিশ তদন্ত শুরু করে, আর তদন্ত করার সময় আরো তথ্য বেরিয়ে এসেছিল জাভেদ ইকবালের সম্বন্ধে। জাভেদের অতীত ছিল আরোই ভয়ঙ্কর। Javed Iqbal ছিল একটা ধনী পরিবারের ছয় নম্বর সন্তান, চার বোন আর পাঁচ ভাই। সে ছোট থেকেই একটু অন্য ধরনের ছিল। তার আচার আচরণ কোনো সাধারণ ছেলের মতন ছিল না। তাই তার ভাই বোনদের সঙ্গে ক্রমাগত তুলনা করার কারণে তার মধ্যে একটু একটু করে রাগ জন্মাতে শুরু করে সময়ের সঙ্গে সঙ্গে। সে নিজের ফ্যামিলির জন্য সমস্যা তৈরি করতে শুরু করে। জাভেদের ভাইয়ের মতে সে তার মায়ের জিনিসগুলো নিজের কাছে রাখতে চাইতো, আর কেউ যদি তার কথা না মানতো তাহলে সে নিজের শরীরের উপর অত্যাচার করত। ইসলামিয়া কলেজ থেকে পাস আউট হওয়ার পর জাভেদের বাবা তাকে একটা লোহার ব্যবসা সেট আপ করে দেন, আর সেখানে সে বেশিরভাগ সময় বাচ্চাদের হায়ার করত, কারণ তাদের মাইনে কম দিতে হতো। কিন্তু এই হায়ারিং এর পেছনে ছিল আরো একটা কারণ। জাভেদ ছিল একজন হোমো যৌন ব্যক্তি, তার ছিল পেডোফিলিক টেন্ডেন্সি, যার কারণে সে বাচ্চাদের প্রতি যৌন আকর্ষণ অনুভব করত। তারপরও জাভেদের দুইবার বিয়ে হয়েছিল, কিন্তু দুটো বিয়েই টিকে ছিল মাত্র এক বছর। সে একটা আর্কেড ভিডিও গেম শপ খুলেছিল, আর যেমন ললিপপ খুলে রাখলে তাতে অসংখ্য পিঁপড়ে ধরে, ঠিক তেমনই বাচ্চারাও সারাদিন সেখানে ভিড় জমাতো গেম খেলার জন্য। জাভেদ এই সুযোগটাই কাজে লাগায়, আর সে মাটিতে একশো টাকার একটা নোট রেখে দিত, এই আশায় যে কোনো একটা বাচ্চা সেই নোটটা উঠিয়ে নেবে। তারপর সে সন্দেহ করার নামে বাচ্চাদের লাইনে দাঁড় করাতো, আর একে একে প্রাইভেট রুমে নিয়ে গিয়ে তাদের তল্লাশি করা শুরু করে। আর সেই সময় সে ওই বাচ্চাদের সঙ্গে নোংরা জঘন্য কাজ করত। কিছুদিন পরেই সে ধরা পড়ে যায়, আর সেখান থেকে সে পালিয়ে যায়। তারপর উনিশশো সাতানব্বই সাল নাগাদ জাভেদকে একটা গভীর ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মুখোমুখি হতে হয়, কারণ যে উদ্দেশ্যে সে বাচ্চাদের আকর্ষণ করত সেই কাজে অনেক টাকা খরচ হয়ে গেছিল। এই ক্ষতির কারণেই তাকে নিজের প্রপার্টি বিক্রি করতে হয়, আর তারপর সে লাহোর শহরের দিকে রওনা দেয়। জাভেদ এই শহরে এসে একটা পারফেক্ট হান্টিং স্পট খুঁজে পায়, দাতা দরবার, যেটা সাউথ এশিয়ার সবচেয়ে বড় সুফি দরগা, যেখানে অসংখ্য বাচ্চা খাবারের খোঁজে আসতো, আর জাভেদ তাদের খাবারের লোভ দেখিয়ে নিজের বাড়ি নিয়ে যেত, আর সেই বাচ্চাদের সাথে সেই ভয়ঙ্কর নোংরা কাজ করত। মাঝে মাঝে কিছু বাচ্চাকে সে বাস স্ট্যান্ড থেকে পেত, যারা ঘর থেকে পালিয়ে এসেছিল। Javed ইকবালের জীবনে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট আসে যখন সে দাতা দরবার থেকে ষোলো বছরের একটা ছেলেকে বাড়ি নিয়ে আসে। জাভেদ তার সঙ্গে সেই ভয়ানক অত্যাচার করে, কিন্তু রাতে যখন জাভেদ বিছানায় ঘুমাচ্ছিল সেই বাচ্চাটি জাভেদের মাথায় রাইফেলে হ্যান্ডেল দিয়ে মেরে সেখান থেকে পালিয়ে যায়, আর পুলিশের কাছে সব স্বীকার করে দেয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর পর দেখে জাভেদ মাটিতে পড়ে আছে আর তার মাথা থেকে ক্রমাগত রক্ত বেরোচ্ছে। পুলিশ তাকে নিয়ে যায়, আর ইনকোয়ারি করার পর জাভেদের ওপর রেপের চার্জ দেওয়া হয়, আর পুলিশ তাকে শাস্তির নামে একশোটা চাবুকের বাড়ি আর মারধর করে। এই মারধরের ফলে জাভেদ বাইশ দিন কোমায় চলে গিয়েছিল। জাভেদের ফ্যামিলি তার মেডিকেল বিল দিতে অস্বীকার করে, কিন্তু শুধু তার মা, যিনি তার জন্য অনেক কান্না করেছিল।
জাভেদ জেল থেকে বাইরে বেরোনোর পর সে টাকা পয়সার অভাবে ভুগছিল, আর শেষমেশ তাকে রেন্টের বাড়ি সিক্সটিন বি রবি রোডে শিফট করতে হয়। আর সেখানেই সে বদলা নেওয়ার পরিকল্পনা করতে থাকে। সে নিজেই নিজেকে প্রশ্ন করে, আমাকে এত মারা হয়েছিল, আমার মাথা পর্যন্ত থেতলে দেওয়া হয়েছিল, আমার চলাফেরা পর্যন্ত চলে গিয়েছিল, আমি এই সব বদলা হিসাব করে রেখেছি, আমিও একশোটি মাকে কাঁদাবো, ঠিক যেমন আমার মা আমার জন্য কেঁদেছিল। আর এই কথাটাই কিছু সাইকোলজিস্টের মতে জাভেদের এই ভয়ঙ্কর কাজের পেছনে তার একশোটা চাবুকের বদলা একশোটা বাচ্চার প্রাণ। উনিশশো নিরানব্বই সাল থেকে জাভেদ তার বদলার সিলসিলা শুরু করে, আর মাত্র একশো সাতচল্লিশ দিনে পুরো শহর থেকে একশোটা বাচ্চা নিখোঁজ হয়ে যায়। সবার প্রথমে সে বাচ্চাদের ছবি তুলতো, তারপর তাদের বাইরে ভালো করে খাওয়াতো, তারপর বাড়িতে এনে তাদের সঙ্গে সেই নোংরা কাজ করতো, আর শেষে তাদের গলায় চেন বেঁধে শ্বাসরোধ করে মেরে ফেলতো। তারপর সেই বডিগুলোকে কেটে টুকরো টুকরো করে অ্যাসিডের ড্যামে ফেলে দিত। এইভাবেই একশোটি নির্দোষ বাচ্চার প্রাণ নিয়েছিল Javed Iqbal. পুলিশকে এই পারফেক্ট কনফেশন দেওয়ার পর তাদের বডিগুলোকে আইডেন্টিফাই করা হয়, আর তখন পুরো লাহোর শহরে মায়েদের কান্না আর চিৎকারের আওয়াজ ছড়িয়ে পড়ে। রাস্তাঘাট বন্ধ হয়ে যায়, আর মা বাবারাও তাদের বাচ্চাদের স্কুলে পাঠানো বন্ধ করে দেয়। একশো জনের মধ্যে শুধুমাত্র সাতান্ন জন বাচ্চার ছবি উদ্ধার করা গিয়েছিল, কারণ বেশিরভাগ বডি অ্যাসিডে পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছিল। দু হাজার সালে ফেব্রুয়ারি আঠারো তারিখে জাভেদ ইকবালকে কোর্টে হাজির করা হয়। জাভেদের নিজে থেকেই সারেন্ডার করা, জঙ্গের অফিসে আসা এবং পুলিশের সামনে সব প্রমাণস্বরূপ স্বীকার করার পরেও সে কোর্টে নিজেকে নির্দোষ বলে দাবি করে। তার ক্লেম অনুযায়ী কুড়ি জন লোক তার বাড়িতে এসে তাদের খুন করেছিল, আর সে কাউকে বাঁচাতে পারেনি। এই কারণে সে স্বীকার করে নেয় যে সে খুন করেছে। আবার নয় মার্চ দু হাজার সালে তার গল্প আবার পাল্টে যায়। সে কোর্টে বলে, আসলে কোনো বাচ্চাকে খুনই করা হয়নি, এটা ছিল একটা পাবলিসিটি স্টান্ট। কোর্টে উপস্থিত এই দুটি স্টেটমেন্টকেই জজ আলাবক্স রাঙ্গা রিজেক্ট করে দেন। তার মাথায় ছিল গোটা দেশের ভার। লোকজন সারাদিন কোর্টের বাইরে হরতাল করত আর ইনসাফের আওয়াজ তুলত। জাভেদকে এমন শাস্তি শোনানো হয় যা পাকিস্তানের ইতিহাসে আগে কখনো হয়নি। Javed ইকবালকে মিনারি পাকিস্তানে নিয়ে যাওয়া হয়, আর ঠিক সেই চেন দিয়েই ফাঁসি দেওয়া হবে যা দিয়ে সে বাচ্চাদের খুন করেছিল। তার বডিটাকেও ঠিক একশোটা টুকরো করে এক এক করে অ্যাসিডে ডুবানো হবে। এই শাস্তির ঘোষণা শুনে শুধু গোটা পাকিস্তান না, বিদেশি রাষ্ট্রগুলোও অ্যালার্ট হয়ে যায়। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী এই শাস্তির নিন্দা করেন আর বলেন এটা হিউম্যান রাইটসের ভায়োলেশন। আর কিছু বিদেশি রাষ্ট্র জাভেদের সাপোর্টে এগিয়ে আসে। জাভেদের ডিফেন্স লয়ারকে মৃত্যুর হুমকি আসতে শুরু করে, তাই ভয়ে সে ইস্তফা দিয়ে দেয় এবং জাভেদকে যেই সাজা শোনানো হয়েছিল সেটা কিছুদিনের জন্য পেন্ডিং এ থেকে যায়। নয় অক্টোবর দু হাজার এক কোর্টে একটি ম্যাক্সিমাম সিকিউরিটি প্রিজনের ভেতর জাভেদ তার জামা কাপড় ছিঁড়ে ফাঁস তৈরি করে আত্মহত্যা করে। কিন্তু ইনভেস্টিগেশন থেকে জানা যায় রাত দশটা থেকে দুটো পর্যন্ত সিসিটিভি ক্যামেরা বন্ধ ছিল আর গার্ডরাও ঘুমিয়ে পড়েছিল। Javed Iqbal এইভাবে মারা যাওয়ায় আমাদের দর্শকের মনে সন্দেহ তোলে, আসলে কি সে নিজেই আত্মহত্যা করেছিল নাকি তাদের খুন করা হয়েছিল? এর উত্তর এখনো পর্যন্ত জানা যায়নি। আপনাদের কি মনে হয়, সে কি আত্মহত্যা করেছিল নাকি খুন করা হয়েছিল? সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আপনারা যদি জানতে চান যিনি বিশ্বাস আর ধর্মকে কাজে লাগিয়ে খুন করেছে একের পর এক মহিলাকে, ভারতের প্রথম মহিলা সিরিয়াল কিলার সাইনাইড মল্লিকা, এর সম্পূর্ণ ঘটনা জানতে স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখে আসুন। তো চলুন দেখা হচ্ছে ওই ভিডিওতেই।